রাস্তার ওপরে পাকা সেতু আছে বটে, সেই সেতুতে উঠতে হয় আলাদা বাঁশের সাঁকো দিয়ে। এ ছবিটির দেখা মিলেছে রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার সাঙ্গুড়া ও কোলারহাট গ্রামে।
লোকজনের চলাফেরায় অনেক অসুবিধা হচ্ছে, বিশেষ করে যারা স্কুলে যাওয়া আসা করছে তাদের আরও বেশি সমস্যা হচ্ছে।
এখানে এই যোগাযোগ ব্যবস্থা বন্ধের কারণে আমাদের এই মাঠের ফসল আদি কিছু নিতে পারিনি, খুব কষ্ট হতেছে।
রাজবাড়ী সদরের বারিক গ্রামে ২০ লাখ টাকা ব্যয়ে তৈরি দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের এ সেতুটির দুই পাশে নেই কোনো সংযোগ সড়ক। এছাড়া ব্রাহ্মণদিয়া গ্রামের আরেকটি সেতুর এক পাশে রাস্তা নেই।
এটা সাইকেল যাওয়ার রাস্তা, এটা ভ্যান যাওয়ার রাস্তা নাই, এটা রিক্সা দিয়ে মাল পাতি আনবো সেটা কোনো রাস্তাঘাট নাই। রাস্তা হলে সে আমাদের সেতুর উন্নয়ন বাড়বে।
ব্রিজ হয়েছে ভালো, তো এখন যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই রাস্তাটা হলে আমাদের এই এলাকার মানুষের অনেক ভালো হবে।
টাকার এমন অপচয় নিয়ে জনপ্রতিনিধি ও প্রশাসন দুষছে একে অপরকে।
জনপ্রতিনিধিদের তালিকায় থেকেই এখানে বাছাই করে প্রকল্প নেওয়া হয়। তালিকা গ্রহণ করার ব্যাপারে আমরা কোনো আমাদের কোনো ইচ্ছা মতো কোনো আমাদের করার সুযোগ নাই।
আমরা তো প্রকল্প দেওয়ার সময় আমরা প্রকল্প দিয়ে দিই। এখন ওই জায়গার কারিগরি, এখানে ব্রিজ কালভার্ট এটা চলবে কি চলবে না, এটা তো দেখার দায়িত্ব যারা কারিগরি দিক দেখে তারা দেখবে।
আরেক জেলা শেরপুরের ঝিনাইগাতির গুরুত্বপূর্ণ জায়গায় রাস্তা নেই। আহমদনগর বনগাঁও সড়কের চতলগ্রামের এ অংশে সেতুর অভাবে দিঘিরপাড়, হলদিবাটা, কালীনগর ও জিগাতলা সহ অন্তত ১০ গ্রামের মানুষ ভোগান্তি পোহাচ্ছে।
আমরা এই সাঁকো দিয়ে স্কুলে যাই, কখন যেন পড়ে যায় এটা আমাদের ভয় থাকে।
বুড়া মানুষ, আমি কি বাসের সাঁকো দিয়ে কি চলাফেরা করিয়ে চলতে পারি?
কোনো রুগী অসুস্থ হয়ে পড়ে তাহলে আমাদের এখানে পার করা অনেক অসুবিধে।
গ্রামবাসীর দুর্ভোগ দূর করতে অচিরেই সেখানে একটি পাকা সেতু তৈরির আশ্বাস দিয়েছে এলজিইডি।
জামালপুর শেরপুর প্রকল্পের আওতায় আমাদের প্রস্তাব প্রেরণ করা হয়েছে এবং আমরা আশা করি যে ইতিমধ্যে এগুলো চলে আসলে আমরা অচিরেই এই ব্রিজগুলো ভাঙা স্থানে আমরা ব্রিজ নির্মাণ করব।
সুষ্ঠু পরিকল্পনার মধ্য দিয়ে যে কোনো উন্নয়ন কাজ বাস্তবায়নের দাবি ভুক্তভোগীদের। Jahidur Rahman, Maasranga news desk.